আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জানুয়ারি মাসের 13 তারিখ, নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই আপনি জানতে পারবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি এক ওমানি রিয়ালে পাচ্ছেন 316 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। যেহেতু বিভিন্ন পদ্ধতি রয়েছে যা ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠাই, টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন আপনি দেখতে পাবেন। যেমন Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার এবং লোকাল এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 3 টাকা থেকে 5 টাকা কম বা বেশিও হতে পারে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে ইনশিওর করে নিতে হবে এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেবে। এটি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করছেন 1 গ্রাম 6 ক্যারেট 6 ওমানি রিয়ালে, 10 ক্যারেট পাচ্ছেন 11 ওমানি রিয়ালে, 14 ক্যারেট পাচ্ছেন 16 ওমানি রিয়ালে, 18 ক্যারেট পাচ্ছেন 20 ওমানি রিয়ালে, 21 ক্যারেট পাচ্ছেন 23 ওমানি রিয়ালে, 22 ক্যারেট পাচ্ছেন 25 ওমানি রিয়ালে, 24 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। অবশ্যই গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের কিনেছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে নেবেন।